তাহলে আমি বলছি আমার মানিব্যাগে যত টাকা আছে সব টাকা
দিয়ে দিবেন,
দিয়ে দিবেন
দিয়ে দেব, মানে মসজিদের কাজের জন্য।
কাজের জন্য।
যেহেতু ছাত্ররা কষ্ট হচ্ছে নামাজ পড়তে।
নামাজ পড়।
হানিফ ভাই একটু দাঁড়ান ইনশাআল্লাহ। কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই যে আমাদের পরম আত্মীয় হানিফ ভাইকে পেয়েছি আমরা, একটু নামেন একটু গাড়িতে আমাদের।
হানিফ ভাইরে তো অনেকদিন আগে দেখা হয়েছিল, আবার আজকে দেখা হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছেন ভাই?
ভালো আছেন?
সকলেই ভালো ইনশাল্লাহ।
আমাদের সুপরিচিত ব্যক্তি সারা বাংলার ইনশাল্লাহ, ওনাকে পাইছি।
আচ্ছা,
একটু ভাই নামেন যদি আমরা একটু।
একটু ভাই নামে মসজিদ মাদ্রাসাটা একটু দেখে যাইতেন।
মানে মসজিদ মাদ্রাসা দেখতাম।
জি
জি জি জি,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আমরা মসজিদ মাদ্রাসার তো কাজ
ভাই ভালো আছেন?
হ্যাঁ
ধরছি,
ভাই ভালো আছেন?
হ্যাঁ,
এখন একটু যদি দেখতেন আপনি তো।
আপনার তো পরিচিত পরিচিত মুখ, ইনশাল্লাহ একটু দেখে যান।
কি কোন হাজি ভাই?
এই সবাই খুশি না বেজার ইনশাল্লাহ আমাদের হানিফ।
সবাই কি করেন বলেন কি আমাদের হানিফ ভাই যাক নাকি?
নারে তাকবীর। হানিফ ভাই, হানিফ ভাই একটু আসেন ভাই।
আসেন দেখে যান,
চলেন।
চলেন।
আমার একটা জিনিস খারাপ লাগছে, কোন জিনিসটা? সাথে একটা মাদ্রাসা, মাদ্রাসা ছাত্ররা নামাজ নামাজ পড়তে খুবই কষ্ট হচ্ছে।
জি, নামাজ পড়তে খুবই কষ্ট হইতেছে, খুবই কষ্ট হইতেছে। যত ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার অনেক ছাত্র কিন্তু তাহাজ্জুদের নামাজও পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই তো কথা না,
এ মনে করেন তাহাজ্জুদের নামাজের পাশাপাশি কিন্তু মসজিদের কোনো ব্যবস্থা নাই, বাজারে যাইতে হইব।
নাই ব্যবস্থা নাই।
কিন্তু এই যদি এই মাদ্রাসার মসজিদগুলো হয় তত তাহাজ্জুদের নামাজ পড়বে। অনেক সময় রাতে কিন্তু অনেক ছাত্ররা কিন্তু তেলাওয়াত করে, মানে অনেক কিছুতে কিন্তু বাধা হইতাছে ইসলামের দৃষ্টিতে, মানে ইমানের হানি হইতাছে আর কি।
হ্যাঁ, তেলাওয়াত করে। হ্যাঁ হ্যাঁ,
যদি আপনারা মানবিক দিক দিয়ে একটু সহযোগিতা করেন তাহলে অনেকটাই ভালো হইব।
আচ্ছা আচ্ছা। একটা ছাত্ররা যেহেতু নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কষ্ট হচ্ছে, ছাত্ররা যদি বলে তা আমার পকেটে একদম যা আছে, হ্যাঁ
তাই এই আশা। জি জি,
আলহামদুলিল্লাহ।
সব দেবো ইনশাল্লাহ।
আমি আজকে সব দিয়ে যাবো। আর এই এ জায়গাটা কই হচ্ছে ভাই?
এটা কামারগাঁ চৌরাস্তা, হ্যাঁ, উপজেলা কামার নয় নং কামারগাঁ ইউনিয়ন, পাঁচ ছয় নং ওয়ার্ড, কামারগাঁ ওয়ার্ড, ছয় নং ওয়ার্ড।
ময়মনসিংহ বিভাগ, তারাকান্দা উপজেলা, নয় নং কামার কামারগাঁও ইউনিয়ন। আচ্ছা যাই হোক, ছাত্ররা যদি বলে তাহলে আমি আজকে একটা ব্যবস্থা করে দিয়ে যাই।
তোমরা কি বলো, আজকে যা আছে সব দেওয়া যাবে? সবাই কি বলো?
আপনার কথা
আজকে আমার পকেটে যা আছে সব দিয়ে যাবো।
নারে তাকবীর। হানিফ ভাই, হানিফ ভাই
এখন বলো তোমরা,
এখন বলো আজকে তো যাইব না,
আজকে দেয়া যাবে যা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আজকে তো যাইব না।
তোমরা খুশি?
মসজিদের কাজের জন্য, হ্যাঁ মসজিদের কাজের জন্য আমিও কিছু শরিক থাকি, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ।
মসজিদের কাজটা সকলে সহযোগিতা হয়, যেটা আমি যেটা জানি।
জি জি
দেখি তোমাদের ভাগ্যে কি হয় ইনশাআল্লাহ।
ভাই এদিকে আসেন, এইদিকে আসেন। হ্যাঁ যাই হোক, এই মসজিদের এই সভাপতি এবং মসজিদ ইমাম সাহেব কি?
জি এই মসজিদে এই যে
সভাপতি এই দিনটা, সভাপতি এই স্যার, এই যে, এই যে।
এই মসজিদের সভাপতি আপনি? এদিকে আন। সভাপতি আর মসজিদ ইমাম সাহেব আপনি? যাই হোক, দুজনকে আমরা পেলাম। হ্যাঁ, তাহলে আমি বলছি আমার মানিব্যাগে যত টাকা আছে সব টাকা
জি,
দিয়ে দিবেন।
দিয়ে দিবেন
দিয়ে দেব, মানে মসজিদের কাজের জন্য।
কাজের জন্য।
যেহেতু ছাত্ররা কষ্ট হচ্ছে নামাজ পড়তে, বাচ্চারা মুসলিম, আমি তো মুসলিম, হ্যাঁ টাকাগুলো গনে।
নামাজ পড়। জি জি জি,
সব দিয়ে দিয়েছি। এই যে মানি ব্যাগ কিন্তু একবার খালি, এই দেখেন একবার খালি। যাই হোক,
বাড়ি যাবেন কেমন?
এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ।
বাড়ির যাবো। তিরিশ হাজার টাকা এখানে আছে, তিরিশ হাজার টাকা এখানে আছে। দেন মসজিদের ইমাম সাহেবের কাছে দেন।
তো আপনার হাতেই দেন, আপনি সভাপতি সাহেব, ইমাম সাহেবকে দেন, আপনার ধরেন, হাত ধরেন।
আচ্ছা দেন, ধরেন ধরেন। এখন বাচ্চারা কই, ছাত্ররা কই? টাকা দিয়ে গেলাম কত? তিরিশ হাজার। তোমরা খুশি না? খুশি তো?
আল্লাহ তাআলা হানিফ ভাইয়ের হায়াত দারাজ করুক, সবাই বলে আমিন।
দোয়া করবা,
ও মানবতার ভিডিও করার কাজ করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
দোয়া চাই।
অনেক
আমার পিছনে যারা আছে, আমাকে যারা ভালোবাসে, তাদের জন্য দোয়া করবেন আপনারা, ঠিক আছে
জি
ইনশাআল্লাহ অবশ্যই
বাবুরা? হ্যাঁ, যাই
জন্য দোয়া করবেন
আপনাদের সবার জন্য
হোক,
আর এই এই কাজে যাতে সবসময় নিয়োজিত থাকে,
ইনশাআল্লাহ দোয়া করব
আমি যে পর্যন্ত বেঁচে আছি আমি এই ভালো ভালো কাজগুলা করে যাব,
আল্লাহ যাতে আপনার সুস্থতা দান করে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
আমিন আমিন, আল্লাহ কবুল কর।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপন ঠিকানা। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা। এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। হায়, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।